মধুপুর নামটা শুনলেই চোখের সামনে আনারসের ছবি ভেসে ওঠে। ফলের রাজা আম, কিন্তু ফলের রানী হিসেবে স্বীকৃতি পাওয়ার দাবি কিন্তু আনারসই রাখে। আনারসকে কাব্যরসিকরা স্বর্ণকুমারী বলেও থাকেন। এই সুস্বাদু আনারস কিন্তু আমাদের দেশি ফল না। গবেষকদের মতে আনারসের উৎপত্তি ব্রাজিলে। আনারস উৎপাদনে লিডিং দেশগুলোর মধ্যেও ব্রাজিল অন্যতম। ধারণা করা হয় আনুমানিক 1548 সালের দিকে আনারস আমাদের এই অঞ্চলে এসেছে। মধুপুরে সাধারণত দুই ধরনের আনারস চাষ হয়। বড় জাতের আনারসটার নাম ক্যালেন্ডার আর ছোটটার স্থানীয় নাম জলডঙ্গি। সাধারণত চারা রোপণের 15 থেকে 16 মাস পর এই ফল তোলা হয়। একটা গাছ থেকে সাধারণত 2 থেকে 3 বার ফল তোলা যায়। মধুপুরের গ্রামগুলো সুন্দর, সিমসাম, সাজানো গোছানো, ঠিক ছবির মতো। প্রায় সব বাড়িতেই আনারসের বাগান আছে, বা বলা যায় আনারস বাগানের মাঝখানে মাঝখানেই এক একটা বাড়ি। কোনো কোনো গ্রাম এমন যে মনে হয় সম্পূর্ণ গ্রামটাই আনারসের বাগান। ভুল করে গ্রাম ভেবে চলে এসেছি। আনারসের সবচেয়ে বড় বাজার জলছত্তর। গারো বাজারেও আনারসের হাট বসে। এই হাট বা বাজারগুলো থেকেই মধুপুরের বিখ্যাত আনারস ছড়িয়ে পড়ে সারা দেশে। অবাক করা বিষয় হচ্ছে, স্বাভাবিক অবস্থায় আনারসের কোনো বীজ হয় না। চারার মাধ্যমে আনারসের বংশ বিস্তার হয়। বিভিন্ন জায়গা থেকে চারা হয় এবং সব ধরনের চারাই চাষের জন্য ব্যবহার করা যায়। আনারসের পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। কাজের সুবাদে অসংখ্যবার মধুপুরের বেশ কিছু গ্রামে গিয়েছি এবং সরাসরি বাগান থেকে আনারস কেটে খাওয়ার সৌভাগ্য হয়েছে। অর্গানিক উপায়ে চাষকৃত আনারসের স্বাদ আসলেই অসাধারণ।